তাকায়া দেখে একজন মুসিবতওয়ালা পানি বিক্রেতা পানি বিক্রি করতেছে। এ মুরব্বী, আপনি দেখেন না যে ওরা মুসিবতওয়ালা পানি বিক্রেতা পানি বিক্রি করতেছে আর দোয়া দিতেছে, আল্লাহ, ঘরে আমার বৃদ্ধ মা, আমার দুই দুইটা ভাই, বাবা ছোটবেলায় আমাদের ভাইদেরকে রাইখা, আমাদেরকে রাইখা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ভাই দুইটা সবার ছোট, আমি সবার বড়, ভারী কাম করার যোগ্যতা আমার নাই। আমার মা আমাকে বলেছে, বাবা দুইটা ভাইকে বাঁচানোর জন্য তুমি একটু পানি বিক্রির ব্যবসাটা ধরে নাও। আমি ব্যবসা করার জন্য স্ট্যান্ডে চলে আসলাম, কেউ আমার কাছ থেকে পানি কিনা খায় না, সবাই আমাকে দূর দূর করে তাড়ায়া দেয়, কেউ পানি কিনা খায় না। সন্ধ্যাবেলা আমি যখন বাড়িতে যাব, আমার মা আমাকে জিজ্ঞেস করবে, ও বাবা, আমার জন্য তুমি কি নিয়ে আসছো? ভাই দুইটা আইসা গলাটা জড়ায়া ধরে বলবে, ভাইয়া আমাদের জন্য তুমি কি নিয়ে আসছো? সন্তান ভাইদের মুখে আমি কি তুলে দেব, মায়ের মুখে আমি কি তুলে দেব? সন্ধ্যা তো হয়ে গেল, বিকেল তো হয়ে গেল, একটা টাকাও তো আমি পানি বিক্রি করতে পারলাম না। ও মা বোনেরা, খুব লক্ষ্য করে শুনে রাখো, দোয়া তোমার জিন্দেগির কত বরকতি একটা দামি আমল। খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি দোয়া কেনার জন্য গাড়ির থেকে একটা লাফ দিয়া নেমে গেছে। বেচারা যুবক বেচারা দোয়া করতেছে আর পানি বিক্রি করতেছে, আল্লাহ আজকে বড় মুসিবতের দিনে আমি আছি, আমার মার জন্য খাবার কিনতে পারি নাই, ভাইদের জন্য খাবার কিনতে পারি নাই, আজকের এই মুসিবতের দিনে আমার কাছ থেকে 1 টাকা দিয়া এক গ্লাস পানি যে কিনা খাবে, আল্লাহ আমি মুসিবতওয়ালা দোয়া করতেছি, ওই ব্যক্তিটাকে তুমি বড় মুসিবতের দিনে হেফাজত কইরা জান্নাত নামক দৌলত দিয়া দিও। দোয়াটা খাজা আজিজুল হাসান মাজজুবের কানে চলে গেছে। বাবাজি খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি চলে গেছে একেবারে দোয়া কেনার জন্য যুবকের সামনে। যুবককে গিয়া বলতেছে, ও যুবক, 1 টাকা দিলাম, এক গ্লাস পানি আমাকে দাও। 1 টাকা দিয়া পানি কিনলো। খাজা আজিজুল হাসান মাজজুব পানি কিনা দোয়া খরিদ করলেন। দোয়ার বরকতে এবার খাজা আজিজুল হাসান মাজজুব পানি খাওয়ার জন্য রেডি হয়ে গেল। মুরিদ একটা লাফ দিয়া খাজা আজিজুল হাসান মাজজুবের সামনে চলে গেছে। মাজজুবকে ডাক দিয়া কয়, খাজা সাহেব পানি খাবেন না, খাজা, আজকে কিন্তু সোমবার, আপনি রোজা রাখছেন, রোজা কিন্তু ভেঙে যাবে। খাজা আজিজুল হাসান মাজজুব বলেন, বাবা শোনো, জীবনে বহু রোজা আমি রেখেছি, রিয়া আর অহংকারের কারণে বাতিল হয়ে যাইতে পারে। যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, আগামীকালকেও রোজাটি রাখতে পারবো। দোয়াটা তো আজকে আমি কিনা নিয়ে যাব, আগামীকালকে দোয়া নাও পাইতে পারে। যুবক দোয়া দিয়া দিল, আল্লাহ, খাজা আজিজুল হাসান মাজজুবের কঠিন দিনে তুমি রহম করিও। দোয়াটা কিনা বাড়িতে চলে গেছে। কিছুদিন পর খাজা আজিজুল হাসান মাজজুবের ইন্তেকাল হয়ে যায়। কেউ তাকে স্বপ্ন দেখে, ও খাজা আজিজুল হাসান মাজজুব, কবরের ভিতরে ফেরেশতারা তোমার সাথে কেমন আচরণ করেছে, আল্লাহ তোমার সাথে কেমন আচরণ করেছে? খাজা আজিজুল হাসান মাজজুব মুরিদদেরকে ডাক দেয়া কয়, ও আমার মুরিদেরা, কবরে যখন তোমরা আমাকে শোয়া গেলা, আমার সব আমলের খাতা বড় ভয়াবহ অবস্থা, রিয়া অহংকারের কারণে সব আমলগুলো বাতিল হয়ে গেছে। একটা আমল বড় আল্লাহর কাছে পছন্দ হয়েছে, সেই আমলটা হলো আমি স্ট্যান্ডের ভিতরে একজন মুসিবতওয়ালা যুবকের কাছ থেকে 1 টাকা দিয়া পানি কিনা খাইছিলাম। ওই বরকতে আল্লাহ তাআলা আজকে ওই দোয়ার বরকতে আমার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিছে। বাবাজিরা আমার, আল্লাহ পাকের 2 নাম্বার পরামর্শ, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, দোয়া খরিদ করার পেরেশানিতে দৌড়াদৌড়ি করতে হবে। হায়াতে জিন্দেগির বহু আমল তুমি বানাইছো, ইন্টারনেট আর ফেসবুক দিয়া বহু আমল তুমি সাজাইছো, জেনার কাজ দিয়া, চুরি দিয়া, বাটপারি দিয়া। আজকে ওয়াদা করো বাবা, যতদিন দোয়ার মজলিসের এলান শুনবা, দোয়ার মজলিসগুলোতে টাকা খরচ করেও যদি যাইতে হয়, যাব ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আল্লাহ পাকের 2 নাম্বার পরামর্শ, উসিলা বানাইতে হবে, হায়াতে জিন্দেগির উসিলা বানাইতে হবে। আল্লাহ পাক।